খেলা শুরু শুরু।
মুক্তির প্রথম দিনেই রেকর্ড করলো shakib khan এর taandob। কত কোটি টাকা আয় করলো এটা জানলে সবার চোখ কপালে উঠবে। বলছি সব বিস্তারিত। দেশের সর্বাধিক প্রেক্ষাগৃহে মুক্তি পায় শাকিব রাফির নতুন সিনেমা taandob। প্রথম দিনেই ছবিটি এতটা সাড়া জাগাতে পারবে এটা কেউ কল্পনাও করেনি। অবিশ্বাস্য আয়ের রেকর্ড দেখে shakib khan নিজেও অবাক। ছবিটিতে একাধিক চমক থাকার জন্যই এমনটা সম্ভব হয়েছে। বাংলাদেশের অডিয়েন্সরা বরাবরই অ্যাকশন সিনেমা দেখতে বেশি পছন্দ করে। taandob যেহেতু প্রফেশনাল অ্যাকশন নির্ভর সিনেমা, তাই তারা সহজেই ছবিটি লুফিয়ে নিয়েছে। তাছাড়া ঈদে shakib khan এর সিনেমা মানেই জাঁকজমকপূর্ণ ব্যবসা।
Rampage, carnage, disaster, violence.
প্রথম দিনেই তাণ্ডবের রেসপন্স দেখে মনে হচ্ছে অতীতের সকল সিনেমার রেকর্ড ক্রস করবে। ঢাকার মাল্টিপ্লেক্স থেকে শুরু করে দেশের সিঙ্গেল স্ক্রিনেও ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। আগামী এক সপ্তাহের ভিতরে সিনেপ্লেক্সগুলোতে কোনো টিকিট নেই। আজকের টিকিট সেলের হিসাব মতে আনুমানিক আয় দাঁড়ায় ১৩ কোটি প্লাস। ধারণা করা হচ্ছে আগামীকাল এই সংখ্যাটা অনেক অংশেই বেড়ে যাবে, কারণ আজকে কোরবানির ব্যস্ততা থাকার কারণে অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও সিনেমা হলে আসতে পারেনি। দিন শেষে আমাদের একটাই ইচ্ছে, বাংলা সিনেমার জয় হোক।